তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম ফুরফুরি নগর। তো চলো আজকে মোটু পাতলুর সঙ্গে দেখা করব। মোটু পাতলু আমাকে ডেকেছে ফোনে, তো চলো মোটু পাতলুর সঙ্গে দেখা করে নিয়ে বললো মোটু পাতলু আমাকে ডেকেছে সামোসা খাওয়ার জন্য। তো এই দেখো মোটু পাতলু চলে এসছে। তো চলো মোটু পাতলু আমাকে বলছে দোকানে চলো। তো দোকানে গিয়ে বন্ধুরা সামোসা খাবো আমি গরম গরম। তো চলো মোটু পাতলু তো এই দেখো মোটু পাতলু আসছে। তো তোমরা বলছো কি জোড়া জোড়া কেন? তো বন্ধুরা চার চারটে মোটু পাতলু তো দেখতে পাচ্ছ, জোড়া মোটু পাতলু। তো চলো সমোসা খেয়ে নি বন্ধুরা। তো সমোসা খেয়ে নিয়েছি, এবার আমি পালাবো বাড়ির দিকে। তো চলো বাড়ি চলে যাই। তো আরে বন্ধু মোটু পাতলু আমাকে মারছে বন্ধুরা, মারার জন্য দেখতে পাচ্ছ কেমন ছুটে আসে। এটা আসল মোটু পাতলু হতে পারে না বন্ধু, দেখতে পাচ্ছ আমাকে তো মারছে। মোটু পাতলু আমাকে ডেকেছিল, এটা তো আসল মোটু পাতলু নয় বন্ধুরা, দেখছো। তো চলো আমি পালিয়ে যাই এই ফুরফুরি নগর টাকা, না হলে এই মোটু পাতলু আমাকে মেরে দিবে, ডুপ্লিকেট মোটু পাতলু। তো দেখতে পাচ্ছ এই মোটু পাতলুগুলো কত আমাকে মারার জন্য, দেখো মোটু কিরকম মারছে। তো চলো আমি চিংগাম স্যারের কাছে যাবো, চিংগাম স্যারকে বলে দেবো। তো চিংগাম স্যার চলে আসবে। তো দেখি পুলিশ স্টেশনে চিংগাম স্যার আছে কি নাই। তো চলো দেখে আসি চিংগাম স্যার আছে কি নাই, তারপর এদেরকে ব্যবস্থা নিয়ে যাবে। তো চিংগাম স্যার বন্ধুরা নাই। তো চলো মোটু পাতলুরা পালিয়ে গেছে মনে হয়। তো দেখতে পাচ্ছ মোটু পাতলুরা পালিয়ে গেছে। তো চলো না আরে ভাই ওরা দিয়েলের পাশে লুকিয়েছিল, দেখতে পাচ্ছ। তো মোটু পাতলুকে আমি গুলি মেরে শেষ করে দেয়। তো চলো বন্ধুরা এই মোটু পাতলুকে আমি শেষ করে দিয়েছি। তো এবার চিংগাম স্যার আমাকে ধরে নেবে। তো চলো এই শহর থেকে আমি পালিয়ে যাই, নাহলে চিংগাম স্যার এসে আমাকে অ্যারেস্ট করে নেবে। তো চলো অ্যারেস্ট করার আগে আমি পালিয়ে যাই এই শহর ছেড়ে। তো চলো জলদি জলদি আমি এই মোটু পাতলুকে মেরে দিয়েছি, এবার আমি পালিয়ে যাই। তো চলো একদম আমার বাড়ি সিধা ডাইরেক্ট চলে যাবো ওই ফুরফুরি নগরে। এই বন্ধুরা মোটু পাতলু দেখছি, এটা ডুপ্লিকেট মোটু পাতলু। তো চলো আরে ভাই এত বড় বড় ডাইনোসর এলো কোথা থাকা ফুরফুরি নগরে, এ তো আমার রাস্তা ঘেরে নিয়েছে। তো চলো এদেরকে মেরে ফেলি, তারপর আমি পালিয়ে যাবো বন্ধুরা। তো চলো এই দুটো ডাইনোসরকে মেরে ফেলি, এটা তো আমার রাস্তা ঘেরে নিয়েছে। তো এই ভয়ানক ডাইনোসরটা দেখছো, এটা খুব ভয়ানক ডাইনোসর বন্ধুরা, এ একদম এটাকে মেরে ফেলতে হবে। তো চলো একদম শেষ করে ফেলবো। তো আরে বন্ধু আমাকে খেয়ে নিল। তো দেখতে পাচ্ছ মরে গেলাম। তো।